বিজয়কৃষ্ণের সঙ্গে ঠাকুরের কথোপকথন হচ্ছিল। বিজয় বললেন, এখানে আসার খুব ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই, ব্রহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। ঠাকুর বললেন, কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্যে পরের দাসত্ব। জয়পুরের গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করেননি, তখন খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তারা যাননি, বলেছিল রাজাকে আসতে বলো। তারপর রাজা ও পাঁচজন তাদের বিয়ে দিয়ে দিলেন। তখন রাজার সঙ্গে দেখা করার জন্য আর ডাকতে হতো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত হতো। মহারাজ, আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। আজ ঘর তুলতে হবে, কাল ছেলের অন্নপ্রাশন, এই সব। 1200 ন্যাড়া আর 1300 নেড়, তার সাক্ষী উদম শাড়ি, তার গল্প জানো তো? তাহলে বলি শোনো। নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের 1300 ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল তখন বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবলেন, এরা লোককে যা বলবে তাই ফলবে, যে দিক দিয়ে যাবে সেই দিকেই ভয়, কেননা লোকে না জেনে যদি কোনো অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এইসব ভেবে বীরভদ্র তাদের ডেকে পাঠালেন, বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সান্ধানিক সেরে এসো। ধ্যানে বসে তারপর জ্ঞান নেই, সমাধি হয়েছে। কখন যে জোয়ার এলো, মাথার ওপর দিয়ে চলে গেছে, হুঁশ নেই। 100 জন বুঝতে পেরেছিল বীরভদ্র কি বলবেন, তাই তারা চুপি চুপি সরে পড়েছিল। 1200 গেল বীরভদ্রের কাছে। বীরভদ্র বললেন, শোনো, ওই 1300 নেড়ি তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বলল যে আজ্ঞা, কিন্তু আমাদের মধ্যে 100 জন কোথায় চলে গেছে? ওই 1200 যখন এখন প্রত্যেকের সেবাদাসীর সঙ্গে থাকতে লাগলো, তখন সে তেজ আর নেই, সে তপস্যার বলও নেই। সেবাদাসী জোটার সঙ্গে সঙ্গে তাদের স্বাধীনতাও লোপ পেয়েছে।